আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে স্বাগতম। শহীদ ওসমান হাদীর বিচারের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে Inkilabmoncho। আমরা সকলেই শহীদ ওসমান হাদীর খুনিদের বিচার চাই। আমার কয়েকটা প্রশ্ন মনে খুব উকি দিচ্ছে, আমি মনে হয় বিষয়টা মানে প্রশ্নগুলো করা উচিত বলে মনে করতেছে, তাই প্রশ্নগুলো করতেছি আপনাদের কাছে। আপনারা একটু বিবেচনা করে দেখবেন। শহীদ ওসমান হাদীকে হত্যা যারা করেছে তারা কারা? প্রাথমিক যে তথ্য এসেছে তাতে সে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, যে গুলি চালিয়েছে। প্রশ্ন হলো, যে গুলি চালিয়েছে তিনি তো একজন অপরাধীও, অস্ত্র মামলায় তিনি ইতিপূর্বে গ্রেপ্তার হয়েছেন, তাকে আবার মুক্ত করেছে বিএনপির এক আইনজীবী। এখন প্রশ্ন হলো, হাদী যখন জীবিত ছিলেন তখন তার প্রচার প্রচারণার সময় এই একই ব্যক্তি তার আশেপাশে ঘুরঘার ঘুরেছেন, খুব পাশে একবারে গা ঘেঁষে বসেছেন, এরকম ছবিও আমরা পেয়েছি। তার মানে ওসমান হাদীর পরিচিত কেউ যদি না হয় বা পরিচিত কেউ যদি পরিচয় না করিয়ে দেয়, তাহলে তো এত কাছে বসতে দেওয়ার কথা না বা এত কাছে আসারও কথা না। যদি খুনি গ্রেফতার না হয় তাহলে আমরা কোনোদিনও জানতে পারবো না কে তাকে ওসমান হাদীর কাছে নিয়ে গিয়েছিল, কে তাকে ওসমান হাদীর এত কাছে মিশতে দিয়েছিল, আসলে এই হত্যাকাণ্ডের সাথে কে জড়িত। তিনি আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্য, এটা আমরা ধরে নিলাম, কিন্তু খুনিদের কি শুধুমাত্র একটা দলই থাকে? আমরা অতীতে দেখেছি খুনিরা কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি হয়, কখনো জামাত, জাতীয় পার্টি, মানে তাদের কোনো দল হয় না, তারা মূলত ভাড়াটে। এখন আওয়ামী লীগের কোনো একজন অপরাধীকে যদি বিএনপি কিংবা জামাত হায়ার করে থাকে, হতে পারে না বিষয়টা এরকম? হতেও তো পারে। সামনে নির্বাচন, একটা পক্ষ নির্বাচন চাচ্ছে না, আরেকটা পক্ষ যে কোনো মূল্যে নির্বাচন চাচ্ছে, আরেকটা পক্ষ নির্বাচনে অংশগ্রহণই করতে পারবে না। তো আসল কালপ্রিট কে? কে বাংলাদেশের একটা নক্ষত্রকে এভাবে শেষ করে দিল? কে হাদিকে হত্যার মাধ্যমে নিজের খায়েশ পূরণ করতে চাচ্ছে, সেটা তো বাঙালি জাতির জানা উচিত। এটা জানার জন্য সঠিক বিচারটা প্রয়োজন। অ্যান্ড সঠিক বিচার কি তাড়াহুড়ো করে করা সম্ভব? এই যে তাড়া দেওয়া হচ্ছে, নির্বাচনের আগেই বিচার করতে হবে, অপরাধী যেখানে এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে, আমরা এখন সঠিক এখন পর্যন্ত সঠিক জানি না অপরাধী দেশে আছে কি নাই। বারো ঘন্টা পার হওয়ার আগে আমরা শুনতে পেলাম অপরাধী পালিয়ে চলে গেছে ভারতে। কে তাকে পালাতে সাহায্য করলো যদি সে পালিয়ে থাকে? কে তাকে পৌঁছে দিল? এই বিষয়টা তো আমরা জানতে হবে। তো জানার জন্য তো সময়ের প্রয়োজন।
এখন আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন, আইনমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন, আমি একমত। কিন্তু শাহবাগ চত্বরে যেভাবে আপনারা, শাহবাগটা মূলত কলঙ্কিত হয়েছে কীভাবে? যখন তথাকথিত একটা ট্রাইব্যুনাল গঠন করে রাজাকারের বিচারের নামে, মানে একটা ভোংবাং, কি বলবো এটাকে, বিচার হলো বাংলাদেশে। সেই ভোংবাং বিচারও কিন্তু অপরাধীদেরকে মৃত্যুদণ্ড দেয় নাই। তখন এই নাস্তিক মোরতাদরা শাহবাগ দখল করে আন্দোলন করে সরকারের উপর চাপ প্রয়োগ করে এতগুলো মানুষকে ফাঁসিতে ঝোলালো। তো একই নিয়ম যদি আপনারা ফলো করেন, তাহলে আপনার এবং তার ভিতরে পার্থক্যটা কোথায় রইল? আবার একই জায়গায় আপনারা গিয়ে বসছেন। আপনারা কখনো এই জিনিসটা চিন্তা করে দেখেন না। ইনসাফ কাকে বলে? জোর জবরদস্তি একটা বিচার করে দিলে হইল? ইনকিলাব মঞ্চে যারা পরিচালনা করতেছে, প্রথমত তাদের চিন্তা করতে হবে তারা কার দ্বারা প্রভাবিত হচ্ছে। বিচার তো সবাই চায়, কিন্তু যার বিচার চাচ্ছেন সে তো ইনসাফ চেয়েছে। ইনসাফ যদি করতে হয় তাহলে তো সেই সমস্ত ব্যক্তিদেরকেও ধরতে হবে যারা আদেশ দিয়েছিল। তো আপনারা একটা ধর তক্তা মারপ্যাক টাইপের যদি বিচার চান, সরকার যদি আপনাদের খুশি করার জন্য এখন একটা রায় ঘোষণা করে দিল অপরাধীকে ছাড়াই, শেখ হাসিনাকে যখন মৃত্যুদণ্ড দিয়ে দিচ্ছেন, শেখ হাসিনা নাই, ফাঁসিতে কে ঝুলবে, এরকম একটা ঘোষণা দিলে আপনারা খুশি? অপরাধ ধরাছোঁয়ার বাইরে থাকলে আপনারা খুশি? তো এটা তো হইল না। আপনারা প্রশাসনের উপর চাপ প্রয়োগ করতে পারেন, অপরাধী কেন গ্রেফতার হলো না সেটা জানতে পারেন। সেটার জন্য প্রশাসনিক যে সমস্ত দপ্তর আছে সেখানে গিয়ে হানা দেন আপনারা। শাহবাগ চত্বরটার ভিতরে এই যখন নাকি শাহবাগীরা, সিলমারা শাহবাগীরা যখন এটা দখল করছিল, কত মানুষ ভোগান্তিতে পড়েছে। আপনারা যদি একইভাবে ভোগান্তিতে ফেলান মানুষকে, তাহলে তাদের ভিতর আপনাদের ভিতর ফারাকটা কোথায় রইল? আমার কথা হলো আপনারা যান আইন উপদেষ্টার দপ্তরের সামনে গিয়ে হানা দেন, তার বাড়ির সামনে হানা দেন। আদালত কেন পদক্ষেপ নিচ্ছে না, আদালতে গিয়ে হানা দেন। সেটা না করে আপনারা বসে আছেন শাহবাগীকে। মানে তাদের আর আপনাদের ভিতরে পার্থক্য তো থাকতে হবে না, সেটা আপনারা দেখান। যদি না দেখান তাহলে কিভাবে হবে? আমরা তো একটা ভোংভাং বিচার চাচ্ছি না, আমরা চাচ্ছি সঠিক বিচার। আমরা চাই হাদি, শহীদ ওসমান হাদি যে স্বপ্ন দেখেছিল, তিনি মৃত্যুর আগে বলেছিলেন যে যদি আমিও মারা যাই আমার বিচারটা যেন হয়। তো সেই বিচারটা আপনারা কিভাবে করবেন? এভাবে যেই শাহবাগের বিরুদ্ধে ওসমান হাদি লড়াই করে গেছে, সেই শাহবাগকে আপনারা দখল করে আছেন, সেই শাহবাগীদের স্টেডি আদালত চত্বরে যান, আইন আইন উপদেষ্টার ওখানে যান, স্বরাষ্ট্র উপদেষ্টার ওখানে যান, সে সমস্ত কার্যালয়ে গেলে কাজ হবে, এখানে বসে থাকলে কাজ হবে? ভোগান্তিতে ফেলতে পারবে মানুষকে, কিন্তু সঠিক বিচার তো আমরা পাচ্ছি না। সঠিক বিচার পাওয়ার যদি ইচ্ছা থাকে আপনাদের, যদি সত্যিকার অর্থেই আপনারা চান যে সঠিক বিচারটা হোক, তাহলে সে সমস্ত জায়গায় যান। এখন আমি যে কথাটা বলবো, আমি একটু আগে টেলিগ্রামের একটা গ্রুপে ঢুকছি, যেটার নাম হচ্ছে বাঁশের কেল্লা। সেখানে মানে ইনিয়ে বিনিয়ে কিছু কাটপিস তৈরি করা হয়েছে, কিছু পোস্টার তৈরি করা হয়েছে, মানে পুরো দোষটাকে বিএনপির ঘাড়ে দেওয়ার জন্য একটা, মানে এই জিনিসটা আমার আমার পছন্দ হয় নাই। কারণ জামাত শিবিরের লোকজন মানে জাতীয় পত্রপত্রিকায় যেভাবে কথা বলে আর এই বাঁশের কেল্লা গ্রুপের মাধ্যমে যে সমস্ত কথা হচ্ছে তার সাথে কোনো মিল নাই। তো এই যে একটা বলা হয়, মানে অনেকেই বলে যে গোপনে জামাত শিবিরের কিছু বট বাহিনী আছে, যদি এটাই হয় তাহলে তো এটা ভালো কোনো লক্ষণ নয়। যেখানে এক মিনিট একটা ভিডিও বানানো হয়েছে সেখানে মানে পুরো দায়ভার বিএনপির উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। আমি ধরেই নিলাম বিএনপি কাজটা করছে, কিন্তু আপনার কাছে প্রমাণ আছে? নাই তো। আমি ধরেই নিলাম যে আওয়ামী লীগ কাজটা করছে, তো এটারও তো কোনো প্রমাণ নাই। এখন তো এটাও হতে পারে যে আপনি নিজে কাজটা করছেন, এটা হতে পারে না? তো সঠিক বিচার যদি না হয় আমরা এটা কিভাবে জানবো? ন্যারেটিভ তৈরি না করে সঠিক বিচার কিভাবে পাওয়া যায় সেদিকে ফোকাস করেন। আপনারা মন করা একটা ন্যারেটিভ তৈরি করে দিবেন, তারপরে বিচারকে প্রভাবিত করবেন, এ ধরনের ভণ্ডামি বাংলাদেশে চলবে না। এই ন্যারেটিভের বিরুদ্ধে ওসমান হাদি লড়াই করেছেন, তো তার বিচারটা আপনারা ন্যারেটিভ তৈরি করে বিচার করবেন, এটা হতে দেওয়া হবে না বাংলাদেশে। ভণ্ডামিগুলো বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। সঠিক বিচার সঠিক সময় নিয়ে করতে হবে, সঠিক তদন্ত করতে হবে, সেটার জন্য চাপ প্রয়োগ করতে হবে। কিন্তু সেটার জন্য শাহবাগী ওই শাহবাগীদের মতো বসে থাকলে হবে না। আদালত চত্বরে বসতে হবে, যেখান থেকে বিচার হয়। আদালত প্রয়োজন হলে আদালত আদালতের যে সিস্টেম আছে সিস্টেম পরিবর্তন করো, সেটার জন্য আন্দোলন করুন যে এই সিস্টেম কেন হবে, যে অপরাধী চিহ্নিত হওয়ার পরও এত সময় লাগবে কেন, সেটার প্রতিবাদে আপনারা আদালত চত্বরে যান। শাহবাগ চত্বরে বসে থেকে শুধুমাত্র মানুষকে ভোগান্তিতে ফেলতে পারবেন। ওই শাহবাগ শাহবাগী যে নাম হয়ে গেছে, ওই ধরনের ন্যারেটিভ বা ওই ধরনের কর্মকাণ্ড আমরা না করি, কারণ এটার বিরুদ্ধে কিন্তু ওসমান হাদি লড়াই করেছেন। সে ভিন্ন কিছু তৈরি করতে চেয়েছেন, শাহবাগের বিপরীতে একটা কিছু করতে চেয়েছেন, প্রথম আলো ডেইলি স্টারের বিপরীতে সে অন্য একটা পত্রপত্রিকা বা অন্য একটা লড়াই চালাতে চেয়েছেন। তো আপনারা সেটা ফলো না করে আপনারা শাহবাগী স্টাইল ফলো করতেছেন কেন?
দয়া করে একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ গ্রহণ করুন। আপনাদেরকে কেউ একজন ভুল পথে পরিচালনা করতেছে বলে আমার মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।